আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছেন বাবা আর মেয়ে মিলে পুকুরে গোসল করতেছে। এবার ফার্স্ট টাইম আমার মেয়ে পুকুরে গোসল করতেছে, ও খুব এনজয় করতেছে। ওর বাবা বোঝাতে চাচ্ছে যে এখানে ময়লা, ডার্টি, পিপি, সাপ এগুলো আছে, তুমি চলে যাও, কিন্তু সে কোনো কথা শুনতেছে না। সে এখানেই গোসল করবে, ইভেন পুরো পুকুর সে ঘুরবে, তার সেটা আবদার।
দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ।
পুরো পুকুর একটা ঘুরান দিয়ে আসছে।